তোকে রাখবো খুব আদরে, ডুবে ভাসবো মন সাগরে প্রেমে পড়ে।
হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বর্তমান সময়ের সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত অভিনেত্রী বর্ষার শুরু থেকে বর্তমান জানতে চলেছি। একজন নাইকা বর্ষা কেমন, সেই সাথে তিনি ব্যক্তি হিসেবে কেমন এবং কিভাবে তিনি নায়িকা হয়ে উঠলেন এবং তার উল্লেখযোগ্য চলচ্চিত্রগুলো সহ তার ক্যারিয়ারের শুরু থেকে বর্তমান নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। বর্ষার পুরো নাম আফিয়া নুসরাত বর্ষা। যদি শুরুর দিকের কথা বলতে হয়, সিরাজগঞ্জের একটি অতি দরিদ্র পরিবারে বেড়ে উঠেছিলেন বর্ষা। বর্ষার পরিবারে এতখানি আর্থিক অনটন ছিল যে প্রায় তাকে স্কুলে না খেয়ে যেতে হতো।
আনমনে স্কুলে চলে গিয়েছি, মানে আমি যে কিছু খেয়ে যাইনি, মানে আমার ঘরে এরকম ছিল যে খাবারও ছিল না যে আমি এটা খেয়ে যাব।
এবং একদিন সে না খেয়ে যাওয়ার কারণে মাথা ঘুরে পড়ে অজ্ঞান হয়ে গিয়েছিল।
আমার মনে আছে যে উনি খিচুড়ি রান্না করেছিলেন, ডিম ভুনা। তারপরে খাওয়ার পরে আমি আবার ক্লাসে আসি।
এমন অনেক মানুষই কিন্তু আছে যারা কিনা জীবনে একটু বড় হতে পারলেই তাদের অতীত ভুলে যায়। সেই হিসেবে বর্ষা অভিনেত্রী হিসেবে যেমনই হোক, ব্যক্তিগতভাবে একজন ভালো মানুষও বলা যায়। এভাবে চলতে থাকলে বর্ষার কলেজ পড়া শেষ হলে বর্ষা ঢাকায় আসে 2009 সালে মডেলিং করার উদ্দেশ্যে। ঢাকা এসে তিনি মডেলিং শুরু করার পর তিনি একবার একটি শো করেছিলেন, যে শোটা পুরোপুরি অর্গানাইজ করেছিলেন অনন্ত জলিল। এবং অনন্ত জলিল তার ম্যাগাজিনের জন্য নতুন মডেল খুঁজলে তাকে আবার ডাকা হয়। একটি ম্যাগাজিনের জন্য অনন্ত জলিল তাকে মডেল হিসেবে সিলেক্ট করলেও অনন্ত তাকে তার খোঁজ the search মুভির জন্য সিলেক্ট করে নেন এবং এটি ছিল বর্ষার ক্যারিয়ারের প্রথম ছবি। খোঁজ দ্য সার্চের পরের বছর তাদের একই সাথে মুক্তি পায় হৃদয় ভাঙা ঢেউ নামে আরো একটি মুভি। যদিও এই মুভিটি তাদেরকে তেমন কোনো পরিচিতি দিতে পারেনি। অনন্ত বর্ষার প্রথম ব্যাপক পরিচিতি এসেছিল 2012 সালের মোস্ট welcome মুভিটি মুক্তি পাওয়ার পর। মোস্ট ওয়েলকামে তাদের অভিনয় নিয়ে দর্শক হাসাহাসি করলেও ছবির গানগুলো হিট হওয়ার কারণে এবং মুভিটার গল্পটা ভালো হওয়ার কারণে বর্ষা পরিচিতি পেয়ে যান।
পরের বছর 2013 সালে তার অনন্ত জলিলের সাথে মুক্তি পায় নিঃস্বার্থ ভালোবাসা মুভিটি, এবং এই মুভিটা পরিচালনা করেছিল অনন্ত জলিল নিজে, এবং 66তম কান ফিল্ম ফেস্টিভ্যালে এই মুভিটা প্রিমিয়ার করা হয়েছিল। এবং মোস্ট ওয়েলকামের মতোই তাদের নিঃস্বার্থ ভালোবাসা মুভিটিও রাতারাতি হিট হয়েছিল। পরের বছর 2014 সালে বর্ষার মুক্তি পেয়েছিল মোস্ট welcome 2 মুভিটি। এটিতেও বরাবরের মতোই তার নায়ক ছিলেন অনন্ত জলিল। এবং এবছর বর্ষার সর্বশেষ মুক্তি পেয়েছে দিন দ্যা ডে মুভিটি।
মায়া তোর চোখে ঘোর মাখা পলকে আমি দেখে যাই শুধু।
কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মুভিটির সাথে আলোচনা সমালোচনা ছিল ওতপ্রোতভাবে জড়িত। 100টিরও বেশি হলে মুক্তিপ্রাপ্ত এই ছবিটি ইতিবাচক এবং নেতিবাচক উভয় সাড়াই পেয়েছে। তার আপকামিং মুভির তালিকায় রয়েছে নেত্রী the leader মুভিটি, যেটি বর্তমানে নির্মাণাধীন প্রক্রিয়ায় রয়েছে। মুভিটিতে ভরপুর সাসপেন্স ও থ্রিলার তো রয়েছেই, সেই সাথে একাধিক তামিল অভিনেতাদের দেখা যাবে এই মুভিটিতে। তো এই ছিল মোটামুটি বর্ষার ছোট্ট একটি ক্যারিয়ার। নেক্সট কার শুরু থেকে বর্তমান দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।